নমস্কার, আজকের আলোচনা উলরিখ জুইংলি। জার্মানিতে যেমন মার্টিন লুথারের নেতৃত্বে ধর্মসংস্কার আন্দোলনের বিস্তার হয়েছিল, তার পাশাপাশি সুইজারল্যান্ডে তা ব্যাপকভাবে প্রসারিত হয়। আর সুইজারল্যান্ডের ক্ষেত্রে অন্যতম মুখ ছিলেন উলরিখ জুইংলি, চোদ্দোশো চুরাশি থেকে পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ। তিনি লুথারের ভাবধারার দ্বারা প্রভাবিত হয়ে সুইজারল্যান্ডে ক্যাথলিক ধর্মের অন্তর্নিহিত দুর্নীতি ও অনাচারের বিরুদ্ধে প্রতিবাদী আন্দোলন গড়ে তোলেন। তিনি ইন্ডালজেন্স বিক্রয়ের বিরোধিতা করেন। তিনি গির্জার লাতিন ভাষার প্রার্থনার রীতিও বাতিল করার কথা বলেন। তিনি প্রচার করেন যে যে কোনো ব্যক্তি এবং স্বয়ং পোপও বাইবেল বহির্ভূত কোনো কাজ করতে পারেন না। প্রোটেস্ট্যান্টবাদের সপক্ষে তার প্রচার একদিকে যেমন বিপুল সংখ্যক সাধারণ মানুষকে তার সমর্থকে পরিণত করে, অপরদিকে ক্যাথলিক চার্চ তার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠে। শেষ পর্যন্ত ক্যাথলিক চার্চের সঙ্গে কেপেলের যুদ্ধে পনেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে মাত্র সাতচল্লিশ বছর বয়সে তার তিনি নিহত হন। ধন্যবাদ।